কবিতা গভীরতা, কবি abhijitnaskar। গভীরতা থাক মনে, থাক গভীরতা অনুভবে, গভীর হোক হৃদয়ের মেলবন্ধন। ছুঁয়ে যাক মন না বলা কথার ব্যথা, স্পর্শ করুক অন্তর স্নিগ্ধ ভালোবাসা। তুমি আকাশ হয়ে ঘিরে রেখো আমার পৃথিবী, আমি সাদা মেঘের ভেলা হয়ে ভাসব তোমার বুকে, থাকবো পাশে আমি সকল সুখে দুঃখে। রেখো না আড়াল করে অনুভবের আনাগোনা, ভেসে যেতে দাও আমায় প্রবল বেগে পানসি হয়ে। কথার স্রোতে বাক্যের তীব্র ছোঁয়ায় মনে লাগতে দাও আগুন, নিভিয়ে দিও না এক পশলা বৃষ্টি হয়ে। থমকে যাওয়া সময় থেমে থাকতে দাও আরো কিছুক্ষণ, না হয় থাকবে থেমে আমার জীবন, থাকবে স্তব্ধ হয়ে সকল অনুভূতি তোমার চোখের তারায়, না হয় থাকবে থেমে আমার হৃদস্পন্দন।